ভাই বৃষ্টির জন্য
আমার বৃষ্টির জন্য এসে দাঁড়ালাম, আমার ঘরের মধ্যে ঢুকে গেলাম।
হয়েছে। আরে বাবা, চুরি হয়ে গেছে।
এই মন্দির,
হ্যাঁ, পনেরো দিন আগে
এই জায়গায় সেবায়েত কি আপনি? বসে
ওই গ্রামের ভিতরে উনি করে।
মানে উনিও আসে এখানে।
হ্যাঁ, উনিও আসে।
পূজা হয় মূলত কি কি বারে?
দিন আর সোমবারে অনুষ্ঠান হয়, প্রত্যেক সোমবারে।
সেটা তো থাকলো কোন সন্ধ্যায়
না, ওই সাড়ে বারোটা একটায় পুজোয় বসি, প্রসাদের ব্যবস্থা ওই দিন।
এখানে পূজা দেয় কি আপনি?
হ্যাঁ,
কতদিন ধরে আছেন আপনি?
তা আছি অনেক দিন ধরে।
ওখানে দুটো শিব মন্দির আছে জোড়া, এরকম বড় বড়। তা কবে হয়েছে কেউ কিছু বলতে পারে না। সেই মন্দিরটা অবশ্যই এই এক জায়গায় না, মানে একটা বিল্ডিং করেছে দুটো, মনে করেন ওইরকম একটা জায়গা বড় বড়, এর থেকে অনেক বড় বড়।
টালি দিয়ে করা না, এই টালি দিয়ে করা,
হুম, এই টালির যে করা গ্রামের লোকজন কেউ বলতে পারে না আসলে কবে হয়েছে কি
বাবা, ওই জুতো নিচে ধুতে হবে বাবা। কার
এও তো
হয়েছে,
আরে
গ্রামের লোক কেউ ক্ষতি করে।
এ বলতে পারেন না।
তার কারণ এই সত্যযুগ ছিল তখন।
হুম।
সত্যযুগ মানে সতীদাহ।
হুম।
সতীদাহ সেই রাম রাম লক্ষ্মণের সেই আমলের কথা ধরতে হবে।
হুম।
মানে স্বামী যদি মারা যায় তাহলে মানে স্ত্রী যদি যুবতী থাকে তাহলে ওই মানে ইয়েতে দিয়ে দেবে, চিতে দিয়ে দেবে, মানে জ্যান্ত মানুষই পোড়ায় দেবে, সেই আমলের এই স্থাপনা।
হুম। হুম। হুম।
এই জন্য মেয়েকে এই যে জঙ্গলে চাচা থাকে, এখানে বিশাল জঙ্গল ছিল, এই জঙ্গলে এনে মন্দির করে মেয়ে পাইক পিয়াদা দিয়ে লোকজন দিয়ে।
হুম। দিদি ভাই, আপনি কি এই মন্দিরের সেবায়েত?
হ্যাঁ,
আপনার নামটা আমাদের একটু যদি বলতেন।
এখানে যে একটা জিনিস দেখি কোনো সংস্কার নেই এখানে।
আমার নাম হচ্ছে আশারানী অধিকারী।
আপনি কত বছর ধরে আছেন দিদি ভাই?
না, সংস্কার টাকা নিয়ে তো আপনার ইয়ে করা দুই কোটি ছাপ্পান্ন লাখ টাকা খরচ করে
তা আছি প্রায় পনেরো বছর টছর মনে হয়।
আপনি এগারো শিব মন্দির কত বছর ধরে আছেন দিদি ভাই?
ওই পনেরো বছর টছর।
এর আগে কে করতেন?
ওই পাশে এক কাকিমা করতেন, তার শ্বশুর করতেন।
আসলে আপনি তো খুব ভাগ্যবতী যে এগারো শিব মন্দির সেবায়েতের দায়িত্ব পালন করছে। ঐতিহাসিক সারা বাংলাদেশের যার গুরুত্ব বিশাল আকারে, ধর্মীয় শুধু না, ঐতিহাসিক গুরুত্ব অনেক বহন করে, ধর্মীয় গুরুত্ব তো আছেই।
আপনি সেই মন্দিরের সেবায়তের দায়িত্ব পালন করছেন। আপনার আসলে আপনি একটা ভাগ্যবতী মহিলা দিদিভাই, বলেন কিছু আমাদের বলেন।
ভগবান জানে, ভোলানাথ জানে, কি জানে কি করবে আর কি হব না হব উনিই তো জানে নাকি।
আমরা নড়াইল থেকে আসছি, নড়াইলবাসীর জন্য একটা শান্তি কামনা করেন।
ভোলানাথ ভালো রাখুক আপনাদের, এই আর কি।
আচ্ছা আচ্ছা দিদিভাই, ঠিক আছে, নমস্কার।
না যায় একদম মানে মাটির সাথে মিশে যাবে সম্ভবত। রঞ্জিত রায়।